স্মার্ট পঞ্চায়েত পরিষেবার কর্মশালা। গ্রামীণ এলাকার সাধারণ মানুষের কাছে স্মার্ট পঞ্চায়েত পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে একটি কর্মশালার আয়োজন করা হলো। সোমবার দুপুরে মালদা কলেজ অডিটোরিয়ামে বিভিন্ন পঞ্চায়েতের জনপ্রতিনিধি, পঞ্চায়েত কর্মী, আধিকারিকদের উপস্থিতিতে এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। সেখানেই পঞ্চায়েত স্তরে অনলাইনের বিভিন্ন পরিষেবার উন্নতিকল্পে জোর দেওয়ার কথাও জানানো হয়েছে। ত্রিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থাপনায় অতি সহজেই যাতে গ্রামীণ এলাকার মানুষেরা ঘরে বসেই নানান সুবিধা পান সে বিষয়ে এদিন আলোচনা করা হয়। জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আধিকারিক বিল্বদল রায় বলেন, পঞ্চায়েত স্তরে অনলাইনে ট্যাক্স দেওয়া, বাড়ি তৈরির ক্ষেত্রে প্ল্যান পাশ করানো, ট্রেড লাইসেন্সের আবেদনের পর সহজেই তা পাওয়া, এরকমই নানান সার্বিক পরিষেবার বিষয়গুলি নিয়েই এদিন একটি কর্মশালার আয়োজন করা হয়েছে, যেখানে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি, পঞ্চায়েতের অফিসার, কর্মীরা উপস্থিত থেকে বিষয়গুলি গুরুত্ব দিয়ে শুনেছেন এবং মতামত বিনিময় করেছেন। গ্রামীণ এলাকার মানুষের সার্বিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রেই মূলত এই কর্মশালার আয়োজন করা হয়।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের স্মার্ট পঞ্চায়েত ইনিশিয়েটিভ 2.0। আমরা সবাই মোটামুটি web portal, UPI, e commerce এগুলো জানি। পঞ্চায়েতের পরিষেবা যাতে গ্রাহকদের কাছে, এখন তো নাগরিককে গ্রাহকও বলা হয়, সেই গ্রাহকের কাছে যাতে সহজে পৌঁছে দেওয়া হয় তার ব্যবস্থাপনা নিয়ে, যেটার মধ্যে পঞ্চায়েত কর্মচারী, জনপ্রতিনিধি এবং গ্রাহক বা নাগরিক ওতপ্রোতভাবে জড়িত, তার উপরে একটা কর্মশালা এটা হচ্ছে সবাইকে অবগত করা। খুব নতুন ইনিশিয়েটিভ এটা আমরা মালদা জেলায় সবে শুরু করেছি এবং আশা করি এই কর্মশালার পরে আমরা অনেকটা এগিয়ে যাব।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।